ভারতের অন্যতম সফল এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গর্গের আকস্মিক প্রয়াণে এখনও শোকের আবহ কাটেনি। গত উনিশে সেপ্টেম্বর এই গুণী শিল্পীর মৃত্যুর পর দেশটির বিনোদন জগতে নেমে এসেছে বিষাদের ছায়া। প্রিয় শিল্পীর মৃত্যু মেনে নিতে পারছেন না তার ভক্তরা। এমনকি জুবিন গর্গের মৃত্যুতে বিশ থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছিল আসাম সরকার। এই শোক যেন ছুঁয়ে গেছে সব শ্রেণীর ধর্ম পেশার মানুষকে। এদিকে তুমুল জনপ্রিয় এ গায়কের মৃত্যু এখনও মেনে নিতে কষ্ট হচ্ছে ঢাকাই সিনেমার নায়ক অনন্ত জলিলের। কেননা নিঃস্বার্থ ভালোবাসা সিনেমার তুমুল জনপ্রিয় গান ঢাকার পোলা ভেরি ভেরি স্মার্টের গায়ক ছিলেন জুবিন গার্গ। বুধবার পহেলা অক্টোবর বিকেলে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অনন্ত জলিল বলেন, জুবিন গার্গ যখন মারা যান তখন আমি চীনে, তার মৃত্যুর খবর শুনে বিমর্ষ হয়ে পড়ি। এত কষ্ট লেগেছে যে আপনাকে বলে বোঝাতে পারবো না। স্কুবা ডাইভিং করতে গিয়ে এমনভাবে মারা যাওয়া ভীষণ কষ্টদায়ক। অভিনেতা বলেন, দেশের ভার্সিটিগুলোতে ঢাকার পোলা ভেরি ভেরি স্মার্ট গানটা জনপ্রিয়। শিক্ষার্থীরা বিভিন্ন অনুষ্ঠানে গায়, এর সঙ্গে নাচ করে। দেশের সব কলেজের ছেলে মেয়েদের কাছে এই গান মানে এক উন্মাদনার নাম। প্রিয় শিল্পীকে হারানোর বেদনা প্রকাশ করে ঢাকাই সিনেমার এই নায়ক বলেন, সবাই জানে অনন্ত জলিলের গান ঢাকার পোলা ভেরি ভেরি স্মার্ট। এই গানের গায়ক জুবিন গার্গ মারা গেছেন। আমি ব্যথিত, আমি ঠিক ভুলতে পারছি না। তিনি জানান, তিনি যেখানেই গেছেন, যে দেশেই হোক, সেখানের ছেলে মেয়েদের মুখে মুখে ঢাকার পোলা গান শুনেছেন, কিংবা তারা এই গান তাকে নাচ করতে বলেছে। তার কথায়, জুবিন গার্গের গাওয়া এই গান আমাকে ফেমাস করেছে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।